Duolingo Writing 120 out of 160. I need to do better, well and best and the best into Duolingo writing. আমাকে Duolingo writing এ বেটার করতে হবে। Duolingo writing আমাকে মিনিমাম 120 এনশিওর করতে হবে, আদারওয়াইজ আমার স্কলারশিপ ছুটে যাবে অথবা আমার অ্যাডমিশনের প্রবলেম হচ্ছে। এই ধরনের জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel BlueBerry BD, number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun. That is our motto and we are following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে Duolingo preparation দিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি Duolingo practice test দিয়ে দেখতে চান আপনার কি অবস্থা, আপনার টেস্টের জন্য সেন্টারের প্রয়োজন, আপনার প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দরকার, আপনি হচ্ছে টেস্ট পারচেস করে নিয়ে ঝামেলা আছেন, you can contact with us. The contact details আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। মূল আলোচনায় যাওয়ার আগে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe. It's my whole hearted request to you. চলুন চলে যাই আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে Duolingo writing target 120। Before that let's jump on the intro. তো ইন্ট্রোর পরে আমরা চলে আসলাম। এখন Duolingo writing এ ভালো করতে হলে সবার আগে আপনাকে জানতে হবে Duolingo writing এ আছে কি কি, এখানে কয়টা জায়গাতে আপনাকে লিখতে হয়। প্রথমত লিসেন অ্যান্ড টাইপ, আপনাকে একটা সেন্টেন্স শুনে যা শুনেছেন হুবহু সেটা লিখে দিতে হয়। তো আপনি সেটা তিনবার শুনতে পারেন, you can listen 3 times. তিনবার শুনে 1 মিনিটের ভিতরে সেটা লিখে দিতে হবে। তো আপনি প্রথমবার শুনে অর্ধেক লিখলেন অথবা তিনবার সম্পূর্ণ শুনে তারপর লিখলেন, যে কোনোটাই আপনি যেতে পারেন। এরপর আসতেছে হচ্ছে ইমেজ ডেসক্রাইব। আপনাকে একটা রেগুলার লাইফ রিলেটেড, আমাদের দৈনন্দিন জীবনের সাথে কানেক্টেড, অ্যাটাচড অর ফ্যামিলিয়ারাইজড এরকম একটা টপিক আপনাকে দেওয়া হবে। তার উপরে ভিত্তি করে হচ্ছে আপনাকে 60 সেকেন্ডসের ভিতরে লিখে দিতে হবে। এখানে আমাদের যারা সম্মানিত ক্যান্ডিডেট আছেন, সবচেয়ে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে সময় কম। এই জায়গাতে আপনার প্রবলেম ফেস করি। তারপরে হচ্ছে সামারি রাইটিং। তো আপনাকে হচ্ছে কি লিখতে হয়, একটা সামারি লিখতে হয় 75 সেকেন্ডসের ভিতরে। এটা ইন্টারঅ্যাক্টিভ লিসনিং এর একটা অংশ। তো এরপরে আছে হচ্ছে আপনার 5 মিনিটস রাইটিং, ইন্টারঅ্যাক্টিভ রাইটিং, সেখানে 5 মিনিটস অ্যান্ড 3 মিনিটস। আবার ইন্টারভিউ পার্টে যে 5 মিনিটসের একটা রাইটিং আছে। তো এই যে পার্টগুলো আছে এগুলো আমাদের পরীক্ষার সময় ফেস করতে হয়। তো সেগুলো ডিটেইলিং আমরা আরও জানবো। চলুন বিফোর that আমরা চলে আসি কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল রাইটিং আমরা কীভাবে ভালো করতে পারি আরও রুলস রেগুলেশন ভালো করে দেখে আসি।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। Duolingo 120 out of 160 আমরা কিভাবে করব, কিছু গুরুত্বপূর্ণ কার্যকর আপনার টিপস অ্যান্ড কৌশল এখানে দেওয়া হলো, আমরা সে বিষয়ে প্রথমে আমাদের যে বিষয়টাতে ফোকাস করতে হবে সেটা হচ্ছে শব্দভাণ্ডার, ভোক্যাবুলারি শক্তিশালী করুন।
প্রতিদিন নতুন ইংরেজি শব্দ শিখুন এবং সেগুলো বাক্যে ব্যবহার করার অভ্যাস করুন। সমার্থক সিনোনিমস ও বিপরীতার্থক অ্যান্টোনিমস শব্দ জানা থাকলে লেখায় বৈচিত্র্য আসবে। তার মানে আপনি যখন ভোকাবুলারি নিয়ে চিন্তা করবেন, এই দুইটা পয়েন্ট মাথায় রাখতে হবে। প্রতিদিনই আপনাকে কিছু না কিছু নতুন শব্দ শিখতে হবে। ব্যাকরণ, গ্রামার শুদ্ধ রাখুন। গ্রামারে ভুল কমাতে tense, preposition, articles, sentence structure ভালোভাবে অনুশীলন করুন। কমপ্লেক্স ও কম্পাউন্ড সেন্টেন্স গঠনের নিয়ম শিখুন। তো এই দুইটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে, রাখলাম। নাম্বার 3, বাক্যের গঠন ও সংযোজন, সেন্টেন্স স্ট্রাকচার অ্যান্ড কোহেরেন্স। সংক্ষিপ্ত স্পষ্ট বাক্যে লেখার চেষ্টা করুন, খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোটও না। সেন্টেন্স কানেক্টরস যেমন হাউএভার, দেয়ারফর, ইন এডিশন ব্যবহার করুন। একই ধরনের বাক্য বারবার না লিখে ভিন্নভাবে প্রকাশ করুন। টাইপিং স্পিড বাড়ান। যেহেতু Duolingo একটা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট, সেক্ষেত্রে টাইপিংটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো দ্রুত টাইপ করার দক্ষতা বাড়ানোর জন্য নিয়মিত অনুশীলন করুন। টাইপ করার সময় বানান ভুল এড়িয়ে চলুন। নাম্বার 5, সাধারণ টপিকগুলোর চর্চা করুন। Duolingo তে আসা সাধারণ টপিক যেমন এডুকেশন, টেকনোলজি, এনভায়রনমেন্ট, ট্রাভেল, এগুলো সম্পর্কে আপনি ধারণা নেওয়ার চেষ্টা করুন। প্রতিটি বিষয়ের উপর 100 থেকে 150 শব্দের অনুচ্ছেদ লিখে অভ্যাস করুন। নর্মালি আপনার এটা থাকা উচিত। ওকে, নাম্বার 6, পয়েন্ট অনুযায়ী লেখা শিখুন। লিখতে গেলে মূল বিষয়গুলো পয়েন্ট আকারে সাজিয়ে নিন, যেমন ইন্ট্রোডাকশন, বডি, কনক্লুশন। আমরা যেন এভাবে লিখতে পারি প্যারা আকারে আর কি। নাম্বার 7, রিভিউ করা অভ্যাস করুন। লেখা শেষ করার পর বানান, গ্রামার, বাক্য গঠন রিভিউ করুন। সাপোজ আপনাকে যদি 5 মিনিটস টাইম দেওয়া হয়, লাস্ট 30 সেকেন্ডস অ্যাটলিস্ট আপনার রাখা উচিত আপনার হচ্ছে সেটা বানান, তারপর হচ্ছে গ্রামার এবং বাক্য গঠন এগুলো ঠিক আছে কিনা চেক করার জন্য। ভুল থাকলে ঠিক করে দিন। মডেল উত্তর বিশ্লেষণ করুন। ভালো স্কোর পাওয়া লেখাগুলো দেখুন এবং কীভাবে উন্নতি করা যায় তা শিখুন। এরপরে টিপস হচ্ছে সময় মেনে অনুশীলন করুন। পরীক্ষার মতো পরিবেশ নির্দিষ্ট সময়ের মধ্যে লেখা শেষ করার অভ্যাস করুন। যেমন Duolingo তে আপনার রাইটিং হচ্ছে একটা 60 সেকেন্ডসের, আপনাকে হচ্ছে 60 সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে, আরেকটা হচ্ছে 5 মিনিটসের, আরেকটা হচ্ছে 3 মিনিটসের। তার মানে এই তিনটা লেখাই তিনটা সময় ধরে 60 সেকেন্ডসেরটা 60 সেকেন্ডসের স্ট্র্যাটেজি অনুযায়ী, 5 মিনিটসেরটা 5 মিনিটসের স্ট্র্যাটেজি অনুযায়ী, 3 মিনিটসেরটা 3 মিনিটসের স্ট্র্যাটেজি অনুযায়ী। এখন 60 সেকেন্ডসেরটা হচ্ছে ইমেজ ডেসক্রাইব, এরপরে হচ্ছে শর্ট এসে, আর এরপরে হচ্ছে আপনার রিপ্লাই, ওকে, অথবা রেসপন্স, রিপ্লাই, আনসার। এটা হচ্ছে 3 মিনিটসের জন্য। এগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা লেসন আমাদের চ্যানেলে আছে, রাইটিং যে প্লেলিস্ট আছে সেখানে চলে যান, প্রত্যেকটার আলাদা লেসন দেখুন, সাথে প্র্যাকটিস ম্যাটেরিয়ালস আছে সেগুলো দেখুন, পরিচিত হন, জিনিসগুলো চিনুন, জানুন এবং বুঝুন, তারপর হচ্ছে আপনারা প্র্যাকটিস করুন। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা সময়ের সাথে যদি চলতে না পারি সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু পিছিয়ে যাব।
নিয়মিত চর্চা, ব্যাকরণের দক্ষতা, স্পষ্টভাবে ভাব প্রকাশ করতে পারার মাধ্যমে সহজেই 120, 160-এর ভিতরে 120 অর্জন করা সম্ভব এবং আপনি চাইলে আরও বেশি টার্গেট নিয়ে আগাতে পারেন। তো এই বিষয়গুলো আপনারা চিন্তা ভাবনা করে সামনে আগান। আশা করি আপনার Duolingo জার্নি সহজ হবে এবং আপনি সহজে পারবেন।
ততক্ষণ পর্যন্ত আপনারা সমস্ত রুলস রেগুলেশনগুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন আমাদের কি করতে হবে? Now what to do. এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং আরও বেশি বেশি করে চর্চা করতেই হবে। এখন আপনারা বলতে পারেন যে এই কথাটা আমি তিনবার কেন বললাম। দেখুন, আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমরা হচ্ছে জানি নিয়মগুলো, আমরা সব কিছুই ভালো করে জানি এবং বুঝি, কিন্তু সেগুলো কাজে লাগাই না। এখন ব্যাপারটা অনেকটা এরকম, আপনি অঙ্কের সূত্র মুখস্থ করলেন কিন্তু সেই সূত্র দিয়ে আপনি অঙ্ক করেন না, তাহলে আপনি কখনোই অঙ্ক করলে সেটা কেমন হবে, সেটা রুলস কেমন আসতে পারে, সেটার আপনার হচ্ছে ফ্র্যাকশনাল আপনার ডেভিয়েশন কেমন হতে পারে, সেখানে হচ্ছে আপনার কিছু সামেশন যদি হয় সেটা কেমন হতে পারে, এই যে বিষয়গুলো সেটা আপনি কখনোই বুঝতে পারবেন না। এই জন্য আপনাকে রিয়েল ফিল্ডে কাজ করতে হবে এবং হচ্ছে আপনাকে এক্সপেরিমেন্ট করতে হবে। এই জন্য ব্যাপারটা অনেকটা এরকম, থিওরিটিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল। আপনি যদি শুধু থিওরিটিক্যাল নিয়ে বসে থাকেন তাহলে কিন্তু প্র্যাকটিক্যালি আপনি কখনোই সেটাতে ভালো করতে পারবেন না। তো এতক্ষণ আপনারা যা জানলেন এবং দেখলেন লেসনটা সম্পূর্ণটা, এটা হচ্ছে থিওরিটিক্যাল ছিল, এখন হচ্ছে প্র্যাকটিক্যালে যেতে হবে। তার মানে আপনাকে Duolingo অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে যান, যে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে প্র্যাকটিস করুন। যদি কোথাও আটকে যান তাহলে লেসনটা আবার দেখুন, যদি তারপরও না হয় তাহলে আমাদের প্লেলিস্টে চলে যান, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ক্লাস আছে, সেগুলোতে আগে ভালো করে দেখেন, জানেন এবং বুঝেন। প্রয়োজনে একবারের জায়গায় দুইবার দেখেন, তারপরে হচ্ছে লেসনগুলো ভালো করে দেখে বুঝে তারপর হচ্ছে কি করেন, আপনি হচ্ছে পরীক্ষা দিতে যান। তারপরেও যদি আরও হচ্ছে আপনার এক্সপার্ট গাইডেন্সের দরকার হয় তাহলে আমাদের ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, সেগুলোতে পোস্ট করতে পারেন। আমরা থাকি, আমাদের সমমনা আরও যারা আছেন, যারা পরীক্ষা নিচ্ছেন তারাও হেল্প করার চেষ্টা করেন। আর আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমাকে এই মুহূর্তে দেখছেন তারা হচ্ছে ধরেন আমরা হচ্ছে রাইটিংয়ে ডেভেলপ করার জন্য কিছু রুলস রেগুলেশন শেয়ার করলাম, এর বাহিরেও কিছু আপনাদের অভিজ্ঞতা থাকতে পারে, যারা পরীক্ষা অলরেডি দিয়েছেন অথবা হচ্ছে সামনে দিবেন, প্র্যাকটিস করতে যে আপনারা কিছু প্রবলেম ফেস করেন, সেই প্রবলেমগুলো আমাদেরকে ভিডিও কমেন্টে শেয়ার করেন এবং সেগুলো আপনি কীভাবে সলভ করার চেষ্টা করছেন সেগুলো আমাদেরকে ভিডিওতে শেয়ার করেন। এতে যেটা হবে, অন্যান্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য হেল্প হবে এবং আমরাও বুঝতে পারবো যে আপনারা এক্স্যাক্টলি কোথায় প্রবলেম ফেস করছেন এবং আমরা সেগুলো আপনাদেরকে গাইড করতে পারবো কীভাবে আপনি সেগুলো সলভ করবেন। তো এটা চাই যে আপনারা সবাই সবাইকে সহযোগিতা করুন, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। যাই হোক, তোমার সাথে তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর মানুষ মাত্রই ভুল, আমাদেরও ভুল হতে পারে, দয়া করে সেগুলো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের সকলের সহযোগিতা এবং সুপরামর্শের দরকার, আমরা কীভাবে আরও ভালো করে এগিয়ে যেতে পারি। Thank you for watching until now. Let's meet some other video. Till then, next time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।